অফ আছে, অন আছে।
ফ্রন্ট ক্যামেরা ভালো ওঠে না। এইভাবে তুলতে দাঁড়া।
কি তোর নকশা করিস?
দাঁড়া না।
না থাক, ঠিকই আছে, ঠিক আছে, আর লাগবে না। আরে কি না মারছিস, কি করছিস?
ওটাই কি করছি?
Welcome to the live chat, privacy, your community. ই করা আছে তো, পাবলিক করা আছে তো?
কেন থাকবে না?
তুই এটা কি করিস? কি সব কি সে করে না, বাপ রে বাপ।
পরিষ্কার করছি।
এটা কি দিয়ে পরিষ্কার করছিস? কালো মতো?
সাবান।
এটা সাবান?
হ্যাঁ, আঙুল দিয়ে।
সাবান কোথায় পেলি কালো সাবান? বাবা, এইসব নোংরামি করবি না কিন্তু।
কি?
নোংরামি করছিস কেন?
কোথায় নোংরামি করছি?
কালো রং দিয়ে কি সব করছিস আমার ভালো।
আরে কালো রং উঠছে, এত নোংরা জমেছে।
হ্যালো বন্ধুরা, রোজ নামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। বন্ধুরা, আমি রোজ আমরা ফানি কমেডি ক্রিয়েটার, আপনারা যদি আমার জয়েন করুন। ওকে আছে অফ, কি অফ করা আছে?
কে কি বলছে?
না, উপর থেকে একটা নোটিফিকেশন আসলো।
কে বললো?
দেখলাম। হ্যালো, মশা ঘুরে বেড়াচ্ছে।
কি করছে, কি কোথা থেকে কালি নিয়ে কি সব করতেছে? বিছানার চাদর পাল্টাতে হবে। কে লাইক করলো দেখতে পাচ্ছি না। উপস্থিত, thank you, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। শুভাশিস, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আগে লাইক পরে কমেন্ট, একদম একদম, আগে লাইক তারপরে কমেন্ট। হ্যাঁ ভাই, মিষ্টি বন্ধু আমার, thank you. কোথা থেকে মিষ্টি দেখলে আমি তো দেখি না। কেমন আছো? অনেকদিন পর দেখা। শারীরিক কারণে আমি লাইভ আসতে পারিনি, আমার খুবই অসুস্থ ছিলাম। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো শুভাশিস? তুমি কেমন আছো শুভাশিস? আমি এই তো, আমার প্রচন্ড শরীর খারাপ ছিল গো, এখন মোটামুটি একটু সুস্থ আছি। হুম। এখন কেমন আছো? এই চলছে, এই সকালে ভালো থাকলে বিকেলে খারাপ, বিকেলে খারাপ থাকলে সকালে ভালো, এই তো চলছে। না, তুমি বিন্দাস, হ্যাঁ বিন্দাস থেকো, বিন্দাস থাকাই ভালো। আর মাসিমা, মা ভালো আছে, হ্যাঁ মা ভালো আছে গো, মা ভালো আছে। শুভাশিস।
এই
এটা কি দেখাচ্ছে?
আয়নাতে তো চেহারাটা দেখ, তোর আয়নাটাতে চেহারা দেখ না।
কি হয়েছে আমার? আমার কি হয়েছে জানি না, খেতে পাচ্ছি না। ওয়েট লস হয়ে গেছে, প্রায় 7 কেজি ওয়েট লস হয়ে গেছে, খেতে পাচ্ছি না। তারপরে তোমার কেন কি জানি কিসের জন্য এরকম হচ্ছে, ডাক্তার দেখেছি, আলট্রাসোনোগ্রাফি করলাম, তারপরে ইসিজি করলাম, তারপরে তোমার এক্স রে করেছি, আগে তো এন্ডোস্কোপি করেছি। দেখি কালকে ডাক্তার মাসিমাকে আমি, হ্যাঁ ঠিক আছে জানাবো।
কি?
লাইফে এসে বিরক্ত, বসে থাকা না, এটা আমার মানে একটু চিন্তা কম করবে। হ্যাঁ সেটাই চিন্তা, আমি খুবই চিন্তা করি বলি আমার এই আসলে মানসিক ডিপ্রেশন। এটাই। হুম, তাই ঠিক আছে, খেতে পাচ্ছি না তো, খাওয়া দাওয়া কি করে করবো? সকালে খেলে বিকেলে খেতে পারি না, সকালে তো খেলে পরে দুপুরে খেতে পারি না। হুম, না খেতে পেরলে কি করে খাবো বলো? খেতেই তো পারি না, খেতে তো ইচ্ছে করে না।
দেখি।
হুম হুম।
দেখি কি।
কি দেখবো, দেখা যায় না। আর সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় নেই এখন, পিছন সামনে দাঁড় এগোবে কোথায়?
দাও। পরিষ্কার।
তুই মুখটা আগে পরিষ্কার কর, মুখটা পরিষ্কার কর, ফেস ওয়াশ দে, একটা ক্লিনজার আনতে হবে।
ওটা পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম, ঠিক আছে।
ওটা দাও তো। কোথা থেকে আনবে কারণ যে ওটা দাও। কারেন্ট শর্ট খাবো তারা খাচ করে আসবো।
তোমার কি কোনো চ্যানেল আছে শুভাশিস? তোমার চ্যানেল আছে? তুমি ক্রিয়েটার নাকি এমনি অডিয়েন্স? হারিয়ে যাওয়ার মতো কিছু নেই না, হারিয়ে যাওয়ার মতো কিছু নেই না, সেটা ঠিক। হুম। 8 মিনিট। বা বেশিক্ষণ থাকবো না আমি লাইফে, বেশিক্ষণ থাকতে পারি না, আমার অত মানে বসে থাকাটা আমার পোষায় না।
ও বেশি ঠান্ডা হয়ে গেছে খাবার।
হুম
খাবার ঠান্ডা হয়ে গেছে পুরো।
হুম।
খেলে খাবো।
8 মিনিট, তুই খেয়ে নে।
কেন?
হুম, খেয়ে নে তো, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। তুই মুখটা পরিষ্কার তো ফেস ওয়াশ দে।
তুমি খাবে ঠাকুমা?
রাতে খাওয়া দাওয়া করবে? হ্যাঁ করবো, এই তো করবো। একটু মানে এরপরে একটু একটু পরেই করছি, খাবার খাব।
খেলে চলো খাবো।
হুম।
চলো খাবে? পিসি যখন খাবে তখন, পিসি খাবে তখন তখন খাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে লাইভ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি চলে যাবো এখন, আমি এখনই বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া করে তারপর লাইভ
হ্যাঁ, গরম করিস না আমারে। কেন তুই আমার সঙ্গে লাগিস?
গরম করছে না, কভারটা লাগাচ্ছি, দেখো কভারটা।
করবো। হুম,
আমার ব্যথা লাগতেছে।
বেরিয়ে যাবো আমি এক্ষুনি। আমি দেখলাম অনেকদিন লাইভে যাই না তো, তাই একটু আজকে দেখলাম, খাওয়া দাওয়া করে তারপর লাইভ।
কাপড় লাগে আমার গায়ের মাঝে, আমার গায়ের মধ্যে কভার লাগাইতেছিস।
হুম হুম
লাগাবো না কেন?
হুম হুম, tata, bye, good night. Hmm
See you tomorrow.
Hmm.
See you tomorrow.